আসসালামু আলাইকুম সবাইকে, Nusrat Mini Kitchen-এ এই গরমে ইফতারে কলিজা ঠান্ডা করা খুবই মজাদার মালাই পুডিং তৈরি করে নিতে পারেন মাত্র দশ মিনিটে, তাও আবার দুই থেকে তিনটি উপকরণে। আজকে আমি গরম প্লাস ইফতারের জন্য খুবই মজাদার একটা পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব মালাই পুডিং। মাত্র দুই থেকে তিনটি উপকরণে এই মজাদার মালাই পুডিংটি আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। এত সহজ আর এত মজাদার এই মালাই পুডিংটা একবার বাসায় তৈরি করে না খেলে একদমই বুঝতে পারবেন না। এই গরমে সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে ইফতারে যদি এক পিস মালাই পুডিং খান। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় প্রথমে একটা প্যান দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা আমি সরাসরি পুডিংয়ের মধ্যে ব্যবহার করব না, ক্যারামেল তৈরি করে এরপর ব্যবহার করব। এতে কিন্তু কালার আর ফ্লেভার দুটোই ভালো আসবে। চিনিতে যখন ক্যারামেল আসা শুরু করবে তখন অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে খেয়াল রাখবেন ক্যারামেলটা যাতে পুড়ে না যায়, তাহলে পুডিংটা খেতে তিতা লাগবে। যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার অথবা পছন্দ মতো কালার চলে আসবে তখন আমি দিয়ে দিব এক লিটার লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে ক্যারামেলটা কিন্তু একদমই জমাট বেঁধে যাবে, তাই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা জমাট বেঁধে গেছে। অনবরত দুধটা নেড়ে চেড়ে নেওয়ার ফলে ক্যারামেলটা দুধের সাথে মিশে খুবই সুন্দর একটা কালার হয়ে আসবে। ক্যারামেলটা দুধের সঙ্গে সম্পূর্ণভাবে মিশে যাওয়ার পরে আমি দুধটাকে জাল করে তিন কাপ করে নিব। সাধারণত এক লিটার দুধে চার কাপ দুধ হয়, এখানে আমি জাল করে এক কাপ দুধ কমিয়ে তিন কাপ বানিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন দুধে বলক উঠে এসেছে। দুধটা জাল করার পরে কমে গেছে আর অনবরত এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি আর খুবই সুন্দর একটা কালার এসেছে। এবার স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিব এখানে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। দুধটা দেওয়ার কারণে টেস্টটা আরও বেড়ে যায়, তবে আপনারা চাইলে গুঁড়া দুধটা বাদ দিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে পুডিংয়ের মিশ্রণের সাথে গুঁড়া দুধটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে করে কোনো ধরনের লাংস না থাকে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব এখানে আগার আগার পাউডার। নর্মাল তাপমাত্রার কিছুটা পানিতে আমি দুই টেবিল চামচ আগার আগার পাউডার নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে এই পুডিংয়ের মিশ্রণের ভিতরে দিয়ে দিব। সরাসরি আগার আগার পাউডারটা গরম কোনো কিছুর ভিতরে দিলে দলা বেঁধে যায়। আগার আগার পাউডারটা গুলিয়ে দেওয়ার পরে আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। আর আগার আগার পাউডারটা যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদির দোকানে ইজিলি পেয়ে যাবেন। আগার আগার পাউডারটা দেওয়ার পরে খুব বেশি একটা জাল করব না, এক মিনিটের মতো একটু জাল করে তারপরে চুলা থেকে আমি গরম গরম নামিয়ে নিব। যে পাত্রে আমি সেট করব সেই পাত্রে আমি এই পুডিংয়ের মিশ্রণটা সরাসরি ঢেলে দিচ্ছি গরম অবস্থায়, একদমই ঠান্ডা করা যাবে না। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। বেশ কিছুটা ঠান্ডা হওয়ার পরে এখন আমি চারপাশ থেকে কিছুটা কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, তবে এটা টোটালি অপশনাল, হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এমনিতেই পুডিংটা বানাতে পারেন। এখন নর্মাল ফ্রিজে রেখে এক ঘন্টার জন্য আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর খুব সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে আর দেখতেও খুবই সুন্দর লাগছে। এখন আমি একটা ছুরি দিয়ে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড ডাউন করতে সুবিধা হবে। এখন উপর থেকে একটা প্লেট দিয়ে আমি পুডিংটাকে মোল্ড ডাউন করে নিচ্ছি আর হালকা হাতে একটু ট্যাপ করলে পুডিংটা ছেড়ে দিবে। এখন উপর থেকে আমি আরেকটা প্লেট দিয়ে তারপরে উল্টে নিচ্ছি, কারণ যেই পাশটা আমি বাদাম দিয়েছিলাম সেই পাশটা আমি উপরে রাখতে চাচ্ছি। এখন প্লেটটা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন পুডিংটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে পুডিংয়ের ভেতরটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন একবার পুডিংটার ভিতরে কতটা সুন্দর মসৃণ হয়েছে, কোনো ধরনের লাংস নেই আর খেতে তো অসম্ভব মজার হয়েছে। বাসায় একবার এই মালাই পুডিংটা তৈরি করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।